God is my witness. I live in repentance every day. You say,
ঈশ্বর আমার সাক্ষী, আমি প্রতিদিন অনুতাপের সাথে জীবনযাপন করি।
Brother Zac, what are you repenting of?
আপনি হয়তো বলবেন, ভাই জ্যাক, আপনি কিসের জন্য অনুতাপ করেন?
Are you committing sins every day?
আপনি কি প্রতিদিন পাপ করছেন?
Well, not what you would call sin, but I'm unlike Christ.
আমি হয়তো সেই রকম পাপ করছি না যেগুলোকে আপনি পাপ বলছেন বা যেরকম পাপের কথা আপনি ভাবছেন, কিন্তু আমি প্রভু jishu খ্রিস্টের মতো নয়।
You believe I've become like Christ?
আপনি কি এটা বিশ্বাস করেন যে আমি প্রভু jishu খ্রিস্টের মতো হয়ে গেছি?
I've not become like Christ.
আমি এখনো খ্রিস্টের মতো হয়ে যাইনি।
There are little, little things which probably, it's like when you're in the second grade, you don't understand what somebody is struggling with in the 10th grade or 11th grade.
আর ছোট ছোট বিষয় যেগুলো সম্পর্কে হয়তো আপনি জানেন না, এটা ঠিক এরকম ধরুন দ্বিতীয় ক্লাসের কেউ জানে না বা বোঝে না যে 10th যে 10-এ পড়ে বা 11-এ পড়ে সে কিসের সাথে যুদ্ধ, কিরকম কিসের সাথে লড়াই করছে সেটা সে বুঝতে পারে না।
You won't even understand if he talks about it, so I won't talk about it.
আর তাই আপনিও এটা সম্পর্কে বুঝতে পারবেন না যদি আমি কথা বলি, আমি বোঝানোর চেষ্টা করি, তাই আমি সেটা বলবো না।
But there are things that you, as you walk with the Lord, you discover what is unChrist-like, which I never knew he was unChrist-like even 5 years ago.
কিন্তু এমন অনেক জিনিস আছে যখন আপনি প্রভুর সাথে হাঁটেন, প্রভুর সাথে গমনাগমন করেন, তখন আপনি বুঝতে পান। আর আর আপনি তখন বুঝতে পারেন যে খ্রিস্টের মতো না হওয়া মানেটা কি। আমি এরকম এমন অনেক জিনিস আমি আমার নিজের মধ্যে দেখেছি যেগুলো 5 বছর আগে আমি জানতাম না যে সেগুলো আমার মধ্যে আছে, যেগুলো খ্রিস্টের মতো নয়।
One mark of Christian growth is that you discover new areas of being unChrist-like.
আপনার খ্রিস্টীয় জীবনের বৃদ্ধির একটা লক্ষণ হচ্ছে আপনি প্রায় আরো নতুন নতুন জিনিস, নতুন নতুন দিক আপনার জীবনে আবিষ্কার করবেন যেগুলো খ্রিস্টের মতো নয়।
Like the other day I said how expecting people to say thank you to you. Do you feel that is unChrist-like?
ঠিক যেমন আমি অন্য আরেকদিন বলছিলাম যে এটা আশা করা যে অন্য কোনো মানুষ এসে আপনাকে dhonnobad দেবে, আপনার কি মনে হয় যে সেটা খ্রিস্টের মতো নয়?
I've never heard that preached anywhere in my life.
আমি আমার সমগ্র জীবনে কখনো কোথাও এটা প্রচার করতে আমি শুনিনি যে কারোর থেকে dhonnobad আশা করা সেটা খ্রিস্টের মতো নয়।
But God showed it to me
কিন্তু ঈশ্বর আমাকে এটা দেখিয়েছেন
that expecting people to come and say thank you to you is unChrist-like.
যে মানুষেরা এসে আমাকে dhonnobad দিক, এই আশা করা এটা খ্রিস্টের মতো নয়।
I said, how?
আমি বললাম, কিভাবে এটা সম্ভব, কেন?
Because it happened to me once many, many years ago.
কারণ এরকমটা আমার সাথে হয়েছিল অনেক অনেক বছর আগে।
I've told the story how there was a young brother whom we helped a lot in Bangalore in the early days of CFC.
আমি একটা গল্প বলেছিলাম যে কি একজন যুবক ভাই ছিল যাকে যখন আমরা ব্যাঙ্গালোরে ছিলাম তাকে সাহায্য করেছিলাম সিএফসির শুরুর দিনগুলোতে।
And he went away as he was so much blessed, and
এবং সে যখন অনেক আশীর্বাদিত হয়ে গেছিল তখন সে সেখান থেকে চলে গেছিল।
he grew up in our midst. He used to stay in our home sometimes.
সে আমাদের মধ্যে থেকে বৃদ্ধি পেয়েছিল এবং সে কখনো কখনো আমাদের বাড়িতেও থাকতো।
And he went away and he got away, good job.
আর সে সেখান থেকে চলে যায়, খুব ভালো একটা কাজ পায়, চাকরি পায়।
And I never heard from him.
এবং আমি তারপর আর তার থেকে কখনো কিছু কখনো শুনিনি তার কথা। তার থেকে তার কোনো কথাই আমি শুনিনি তারপর আর।
And I thought to myself,
এবং আমি নিজেই চিন্তা ভাবনা করলাম।
what an ungrateful guy this is. After all that we did to him, he doesn't even write a thank you note
আর আমি ভাবতে শুরু করলাম যে এই ছেলেটা কিরকম অকৃতজ্ঞ। আমরা এত কিছু করলাম এর জন্য, আর এত কিছু করার পরেও সে একটা ধন্যবাদ লেখার মতো ধন্যবাদ লেখার প্রয়োজনীয়তা অনুভব করলো না।
telling us what he's doing. That's when the Lord spoke to me.
আর সে কি করছে সেটার সম্পর্কে বলার প্রয়োজনও বোধ করলো না। আর ঠিক সেরকম সময় প্রভু আমার সাথে কথা বললেন।
Haven't you read my word which says, when you do this to the least of my brothers, you have done it unto me.
তখন তিনি প্রভু আমাকে বললেন যে তুমি কি এটা পড়োনি যে যেখানে এটা বলা হচ্ছে যে যখন তুমি সেই ক্ষুদ্রগণের মধ্যে একজনের প্রতি সেরকমটা করো, তখন তুমি আমার জন্যই করো সেটা।
And the Lord told me, when you help one of my children,
আর তখন প্রভু আমাকে বললেন, যখন তুমি আমার সন্তানদের মধ্যে কাউকে সাহায্য করো,
he's my younger brother in Christ.
সে প্রভু যীশু খ্রিস্ট আমার ছোট ভাই,
You have done it for me.
তখন তুমি আমার জন্যই করেছো সেটা।
And if you did it for me, the Lord said, who should thank you, he or
আর তুমি যখন সেটা আমার জন্য করেছো তখন ধন্যবাদটা কে দেবে, আমি নাকি সে?
me? That day I learned that if I've done something unto man, I must expect thanks from him.
আর সেই দিন আমি শিখলাম যে যদি আমি মানুষের জন্য কিছু করি তাহলে আমি মানুষের থেকে ধন্যবাদ আশা করব,
But if I've done it as unto the Lord,
কিন্তু আমি যদি ঈশ্বরের উদ্দেশ্যে কিছু করি
even though it is a brother I helped, but I did it unto the Lord, then who should thank me? Not him.
তাহলে যদি আমি যদিও সেই ভাইয়ের জন্যই করেছি, কিন্তু যদি আমি ঈশ্বরের প্রতি করছি ভেবে করি তাহলে আমাকে ধন্যবাদ কে দিক, সেই মানুষটা না।
That day I realized that expecting somebody to say thank you to me is a sin for me.
সেই দিন আমি এটা অনুভব করলাম যে কোনো মানুষের থেকে ধন্যবাদ আশা করা এটাও আমার জন্য একটা পাপ।
I mean, we teach our children to say thank you. Of course, we got to say thank you. I would say thank you to others, but I
এটা ঠিক যে আমরা আমাদের সন্তানদের শেখাই ধন্যবাদ বলতে। আমাদের এটা করা দরকার, আমাদেরকে ধন্যবাদ দিতে হবে অন্যদেরকে।
don't expect anybody to say thank you to me. I was delivered of it many years ago.
আমি অন্যদেরকে dhonnobad বলবো, কিন্তু আমি অন্যদের থেকে dhonnobad পাবার আশা করব না। আমি এটার থেকে অনেক বছর আগেই মুক্তি পেয়েছি আমি।
That's one example. I could give you instances like that which you don't even think is sin.
এটা একটা উদাহরণ। আমি আপনাকে এরকম অনেক উদাহরণ দিতে পারবো যেগুলোর সম্পর্কে আপনি কখনো ভাবেনই না যে সেটা পাপ।
That's what I mean. When you're in the second grade, you don't understand what 10th grade people are talking about. It all
আমি এটাই বলতে চাইছিলাম যে যখন আপনি দ্বিতীয় ক্লাসে আছেন তখন আপনি বুঝতে পারেন না যে 10 এ পড়ছে সে কি সম্পর্কে কথা বলছে।
sort of strange.
আপনার সেই সমস্ত কিছু অপরিচিত মনে হবে।
Well, that's because you're in the second grade, but I hope you
আর আপনি বুঝতে পারেন না, তার কারণ হচ্ছে আপনি দ্বিতীয় ক্লাসে আছেন, দ্বিতীয় শ্রেণীতে আছেন।
will not stay in the second grade.
কিন্তু আমি আশা করি আপনি সেই দ্বিতীয় ক্লাসেই থেকে যাবেন না।
I hope you'll move on to the third and the fourth and the fifth and the sixth and discover things that you never even thought were unchristlike.
আমি আশা করি যে আপনারা দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী এরকম বৃদ্ধি পেতেই থাকবেন এবং আপনি আপনার জীবনের আরো অনেক নতুন জিনিস আবিষ্কার করবেন যেগুলো খ্রিস্টের মতো নয় আপনার জীবনে যেগুলো আছে।
You say, boy, that was unchristlike in my life all these years.
আর আপনি যখন সেগুলোকে দেখবেন আপনি বলবেন, আমি এতদিন ধরে বুঝতেই পারিনি যে আমার জীবনে এই সমস্ত কিছু ছিল যেগুলো খ্রিস্টের মতো নয়।
And I believe there are unchristlike things in me today which I don't know. It's
আর আমি এটা বিশ্বাস করি যে আমার মধ্যে এখনো এমন অনেক জিনিস আছে যেগুলো প্রভু jishu খ্রিস্টের মতো নয়, যেগুলোর সম্পর্কে আমি এখনো জানি না।
like the 10th grade student saying, hey, there are things in the graduate in college they're studying which I don't even know.
ঠিক যেমন ক্লাস 10-এ পড়ার যে 10-এ পড়ে সে বলবে যে কলেজে বা গ্র্যাজুয়েটের শ্রেণীতে যারা আছে তারা যেটা পড়াশোনা করছে সেই সম্পর্কে আমি কিছুই জানি না, কিছুই বুঝি না এখনো।
Right. You will discover it when you go to college.
এটা একদম ঠিক। আপনি সেই সমস্ত কিছু তখন বুঝতে পারবেন যখন আপনি কলেজে যাবেন।
The Christian life is exactly like that.
আমাদের খ্রিস্টীয় জীবন ঠিক সেরকমই।
So if you take it seriously, it'll go better and better.
আর তাই আমরা যদি গুরুতরতার সাথে এটাকে গ্রহণ করি, এই জীবনকে গ্রহণ করি, তাহলে এটা আমাদের সাথে আমরা ভালো, আরো ভালো হতেই থাকবো, হতেই থাকবো।
And one last verse I'd like to share.
এবং শেষ আরেকটা পদ আমি দেখাতে চাই।
You know, this is the verse as I get older and older, the word that comes to me is this.
আর আপনি কি জানেন এটা এমন একটা পদ, আমি যতই আমার বয়স যতই বাড়তে থাকে, যে বাক্যটা আমার মাথায় আসে সেটা হচ্ছে এটাই।
John 17.
যোহন 17 অধ্যায়।
Jesus didn't live a very long life.
প্রভু jishu খুব লম্বা একটা জীবনযাপন করেননি।
You would think what a blessing he would have been if he had lived up to 80 or 70. He died at
আর আপনি হয়তো ভাববেন যে সে কত বড় আশীর্বাদের কারণ হতো যদি সে 70-80 বছর বেঁচে থাকতো।
33 and a half.
কিন্তু সে মাত্র 33.5 বছর বয়সেই মারা যায়।
He never went to China or Africa. What
সে কখনো চীন বা আফ্রিকায় যায়নি।
a blessing he'd have been if he had gone to China and Africa and America and Europe and all that.
আর সে কত আশীর্বাদের কারণ হতে পারতো যদি সে চীন, আফ্রিকা, আমেরিকা, ইউরোপে এবং সমস্ত জায়গায় যেতে পারতো, আপনি হয়তো ভাববেন।
No, he didn't even go outside Israel,
কিন্তু না, তিনি ইসরায়েলের বাইরে কোথাও যাননি।
except one visit to cast out a demon somewhere.
শুধুমাত্র একবার তিনি বাইরে গেছিলেন ইসরায়েলের কোনো এক মন্দ আত্মাগ্রস্ত মানুষকে উদ্ধার করার জন্য।
All the time he was in that small nation of Israel.
কিন্তু বাকি সময় সে সব সময় সেই ছোট্ট ইসরায়েলের মধ্যেই ছিলেন।
The one human being who God became man, who could have been a blessing to millions, he lived in a small area.
এমন একজন মানুষ, ঈশ্বর, যিনি ঈশ্বর ছিলেন, যিনি মানুষ হয়ে এই পৃথিবীতে এসেছিলেন, তিনি লক্ষ লক্ষ মানুষের জীবনে আশীর্বাদ হতে পারতেন, কিন্তু তিনি একটা ছোট্ট জায়গার মধ্যে জীবনযাপন করেছিলেন।
And what did he say at the end of that?
এবং তিনি তার জীবনের শেষে কি বলছেন?
John 17 and verse 4.
যোহন 17 অধ্যায় 4 পদ,
Father, I have glorified you on earth. How do we glorify God on earth?
পিতা, আমি তোমাকে পৃথিবীতে মহিমান্বিত করিয়াছি। কিভাবে আমরা পৃথিবীতে ঈশ্বরকে মহিমান্বিত করতে পারি?
By finishing the work you gave me to do.
তিনি বলছেন, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তাহা সমাপ্ত করিয়া আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি।
That was his last day. He was just about to go to the cross.
সেটাই তার শেষ দিন ছিল, সে তারপরেই ক্রুশে যেতে চলেছিল।
That night, he was captured in Gethsemane.
সেই রাতেই তাকে গেথসিমানির মধ্যে বন্দী করা হয়।
This is just a few minutes before that.
আর কিছু মিনিট আগেই, সেটার কিছু মিনিট আগেই তিনি এটা বলছেন।
I have finished the work you gave me to do.
তিনি বলছেন, আমি সেই কাজ সম্পন্ন করেছি যে কাজ তুমি আমাকে করতে দিয়েছিলে।
I preached only for 3.5 years.
আমি শুধুমাত্র 33.5 বছরই প্রচার করেছি, sorry, 3.5 বছরই প্রচার করেছি।
I was making stools and benches a lot of the time for 12 years.
আর বাকি 12 বছর আমি শুধুমাত্র স্টুল এবং বেঞ্চ তৈরি করেছি।
From 18 to 30, I was making stools and benches. And before that, I was helping my mother Mary at home and helping my younger brothers and sisters.
18 থেকে 30 বছর আমি সেই স্টুল বেঞ্চ তৈরি করছিলাম এবং অনেক সময় আমার মা মরিয়মকে সাহায্য করছিলাম, আমার ভাইদের সাহায্য করছিলাম, ভাই বোনদের সাহায্য করছিলাম।
But one thing, I stayed free from sin all these
কিন্তু একটা জিনিস, আমি সবসময় পাপ থেকে বিরত ছিলাম, দূরে ছিলাম এই সমস্ত বছরগুলোতে।
years. And all the places, people I was supposed to meet, I have met.
এবং যে সমস্ত জায়গায় আমার যে সমস্ত মানুষদের সাথে দেখা করার কথা ছিল, আমি তাদের সবার সাথে দেখা করেছি।
And even though I did not travel outside my country, a lot of people like to travel to so many countries.
এবং যদিও আমি আমার নিজের দেশের বাইরে কোথাও যাইনি, এমন অনেক মানুষ আছে যারা অনেক অনেক দেশে ভ্রমণ করতে চায়।
Jesus could have done it.
প্রভু jishu এরকমটা করতে পারতেন,
He only wanted to finish the work God wanted him to do. If he had
কিন্তু তিনি শুধুমাত্র সেই কাজটাকেই সমাপ্ত করতে চেয়েছিলেন যেটা পিতা তাকে করার জন্য দিয়েছিলেন।
taken a 1 week holiday to Rome, he'd have missed 1 week that God had something for him to do in Israel.
সে যদি এক সপ্তাহ ছুটিতে রোমে যেত, তাহলে সে ঈশ্বরের সেই পরিকল্পনাকে হারিয়ে ফেলতো যেটা তার জন্য ছিল, যেটা ইসরায়েলে তিনি সম্পন্ন করেছিলেন।
That's how strict he was with his own life.
তিনি তার জীবনের সম্পর্কে এতটাই এরকমই কঠোর মনোভাবাপন্ন ছিলেন।
And I say, Lord, I want to be like that.
আর আমি বলি, প্রভু, আমিও এরকম হতে চাই।
I didn't have this light earlier on when I was converted, when I was 19, 20 years old, but you've
যখন আমি প্রথম আমার নিজের জীবন সমর্পণ করেছিলাম, তখন যখন আমার বয়স মাত্র 19-20 বছর ছিল, তখন এই বিষয়টা সম্পর্কে আমার কোনো জ্যোতি ছিল না আমার কাছে।
shown me more and more the seriousness of life.
কিন্তু তুমি আমাকে আরো আরো বেশি বেশি দেখিয়েছো জীবনের গুরুতরতা।
And the important thing is not what I do, how many people I witness to, but have I finished the work God gave me to do?
আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা নয় যে আমি কি করেছি, কতজন মানুষের কাছে সাক্ষী হয়েছি, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কি সেই কাজটা সমাপ্ত করেছি যেটা ঈশ্বর আমাকে দিয়েছে।
And if God's plan for Jesus was 12 years, he got to be a carpenter. If he had gone around preaching, he would have missed the will of God.
আর যদি ঈশ্বরের পরিকল্পনা এটা হতো যে সে 12 বছর ধরে ছুতোর মিস্ত্রির কাজ করবে, কিন্তু সে যদি 12 বছর ধরে প্রচার করতে চলে যেত, তাহলে সে ঈশ্বরের পরিকল্পনাকে হারিয়ে ফেলতো।
So preaching can be outside the will of God if God's called you to be a carpenter.
আর তাই প্রচার করাও ঈশ্বরের ইচ্ছার বাইরে হতে পারে যদি ঈশ্বর আপনাকে ছুতোর মিস্ত্রি হওয়ার জন্য আহ্বান করেছে।
For 12 years. He preached
সে 12 বছর ধরে ছুতোর মিস্ত্রি ছিল।
for 3.5 years. He was a carpenter for 12 years. But he
সে 12 বছর ধরে ছুতোর মিস্ত্রি ছিল এবং সে 3.5 বছর মাত্র মিনিস্ট্রির মধ্যে ছিল।
finished the work God gave him to do.
কিন্তু তিনি তারপরেও বলছেন, আমাকে ঈশ্বর যে কাজ দিয়েছে সেই কাজকে আমি সম্পন্ন করেছি। তিনি ঈশ্বরের সেই কাজকে সমাপ্ত করেছিলেন।
So don't think only those who get up and preach, who got a gift of preaching, are doing God's work. You
তাই ভাববে না যে শুধুমাত্র প্রচার করছে বা ঈশ্বরের কাজ করছে সেই শুধু প্রচার করছে বা প্রচারের বরদান যার কাছে আছে সেই শুধু ঈশ্বরের কাজ করছে, ঈশ্বরের সেবা করছে।
may be a mother with many children looking after them.
আপনি হয়তো একজন মা হতে পারেন যার অনেক সন্তান আছে, যাদের লালন পালন আপনি করছেন।
You can finish the work God gave you to do.
আপনি সেই কাজকে সমাপ্ত করতে পারেন যেটা ঈশ্বর আপনাকে দিয়েছেন একজন মা হিসাবে।
I hope you'll be gripped by one thing. God
আমি আশা করি আপনারা প্রত্যেকে এই বিষয়টার দ্বারা উৎসাহিত হবেন
has got a plan for my life which was formed before I was born.
যে ঈশ্বরের আমার জীবনের জন্য একটা পরিকল্পনা আছে সেই সময় থেকে যখন আমি আমার মায়ের গর্ভে ছিলাম।
Lord, help me to know that.
প্রভু, আমাকে এটা জানতে বুঝতে সাহায্য করো।
Seek with all your heart to know that plan. And I want to
আর আপনার সমস্ত হৃদয় দিয়ে সেই পরিকল্পনাকে জানার চেষ্টা করুন।
tell you something.
এবং আমি আপনাকে কিছু একটা বলতে চাই,
If you want to know that plan, keep a good conscience.
যদি আপনি ঈশ্বরের সেই পরিকল্পনাকে জানতে চান তাহলে আপনার বিবেককে পরিষ্কার রাখুন।
Keep a good conscience.
আপনার নিজের বিবেককে পরিষ্কার রাখুন।
Don't let any sin stay on your conscience.
আপনার বিবেকের মধ্যে কোনো পাপ থাকতে দেবেন না।
If you have hurt somebody, go and ask forgiveness.
যদি আপনি কাউকে আঘাত করেছেন তার কাছে যান, ক্ষমা চান।
If you have gossiped, stop gossiping.
যদি আপনি বচসা করে থাকেন, সমালোচনা করে থাকেন, তাহলে বন্ধ করুন বচসা করা।
You're defiling yourself and you won't be able to know God's plan.
আপনি নিজেকে অশুচি করছেন এবং আপনি ঈশ্বরের পরিকল্পনাকে জানতে পারবেন না।
Let your past failures bring you to deep repentance
আপনার অতীতের ব্যর্থতা আপনার জীবনে চরম অনুতাপকে এনে দিক, গভীর অনুতাপ এনে দিক।
and say, Lord, at least the rest of my life, I don't want to mess up anymore.
আর বলুন, প্রভু, আমার জীবনের বাকি সময়টা অন্তত আমি আর কোনোভাবে আমার জীবনকে ওলট পালট করতে চাই না।
Be thankful. Be thankful for brothers and sisters who can help you.
কৃতজ্ঞ হন। এই সমস্ত ভাই বোনদের জন্য কৃতজ্ঞ হন যারা আপনাকে সাহায্য করতে পারে।
Seek their help.
তাদের থেকে সাহায্য নিন।
Don't be so proud to think you can do everything on your own. You
গর্বিত বা অহংকারী হয়ে যাবেন না যে আপনি নিজেই সবকিছু করতে পারেন এটা ভেবে।
cannot. There's no part of this body that can function on its own.
আমাদের শরীরের মধ্যে এমন কোনো অঙ্গ নেই যেটা নিজে নিজে একা একা কাজ করতে পারে।
No, not even the heart.
এমনকি হৃদয়ও একা একা কাজ করতে পারে না।
The heart does such a lot of work, but it is dependent
আমাদের হৃদয়ও সমস্ত অনেক রকম কাজ করে, অনেক কাজ করে, কিন্তু সেটাও নির্ভরশীল অন্য অঙ্গের উপরে।
on the hand picking up food and the mouth chewing the food and the stomach digesting the food and so many things and converting it into blood and coming into the heart. The heart is also dependent on others. There's
আর তাই হৃদয়ও অনেক কিছুর উপর নির্ভরশীল। হাতের ব্যবহার করে খাবার খাওয়া হচ্ছে এবং পেটের মধ্যে সেই খাবার হজম হচ্ছে এবং তারপর সেটা রক্তে পরিণত হচ্ছে এবং সেই রক্ত হৃদয়ে যাচ্ছে। তাই হৃদয়ও অনেক কিছুর উপর নির্ভরশীল।
no part of this body that's independent, and you are
আর আমাদের শরীরের মধ্যে এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই যেটা কারোর উপর নির্ভরশীল নয়।
not independent, no matter how gifted you are. I know I'm not independent.
এবং আপনিও স্বনির্ভরশীল নন, আপনি যতই বরদান প্রাপ্ত হন না কেন। এবং আমি জানি যে আমিও স্বনির্ভরশীল নয়।
That's why I've learned to value the body.
আর এই কারণেই আমি শরীরের গুরুত্ব দেওয়া শিখেছি।
Dear brothers and sisters, I say to you with all my heart,
আমার প্রিয় ভাই বোন, আমি আমার সমস্ত হৃদয় দিয়ে আপনাদেরকে বলছি,
fulfill God's plan for your life.
ঈশ্বরের পরিকল্পনাকে সম্পন্ন করুন আপনার জীবনের জন্য।
It's not going to be automatic.
এটা স্বয়ংক্রিয়ভাবে হবে না।
If you don't take it seriously, I give you my word,
যদি আপনি গুরুতরতার সাথে এটাকে গ্রহণ না করেন, আমি আপনাকে কথা দিতে পারি, বলতে পারি,
you will have tremendous regret when Christ comes back and you
আপনার অনেক অনেক গভীর অনুশোচনা থেকে যাবে যখন প্রভু jishu খ্রিস্ট আবার ফিরে আসবেন।
stand before him.
আর যখন আপনি তার সামনে দাঁড়াবেন তখন আপনার অনেক অনুশোচনা থেকে যাবে।
So if you have a ear to hear that, I pray you will hear it.
আর তাই আপনার যদি কান থাকে, আমি প্রার্থনা করি আপনি শুনবেন এটা।
Can we pray for a minute?
আমরা কি 1 মিনিট প্রার্থনা করতে পারি?
Let's bow before God.
আসুন আমরা ঈশ্বরের সামনে মাথা নত করি।
Once again, I have to say what I always say at such times.
আর আমি আবারও সেটাই বলতে চাই যেটা আমি বারবার বলি এরকম সময়,
If you have to forgive anybody, forgive them now.
যদি আপনার কাউকে ক্ষমা করার আছে তাহলে তাদেরকে এক্ষুনি ক্ষমা করুন।
Whatever wrong they did against you, forgive them.
তারা যে ভুলই করে থাকুক না কেন, যত বড় ভুলই করে থাকুক না কেন, ক্ষমা করে দিন,
Release them. Don't think about it again.
তাদেরকে ছেড়ে দিন, সেটার সম্পর্কে আর ভাববেন না।
And if you have to ask somebody's forgiveness, make a decision right now that at the first opportunity, you'll write a letter or call the person and ask forgiveness.
এবং যদি আপনার কারোর কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন থাকে তাহলে এখনই একটা সিদ্ধান্ত নিন যে আপনি যখনই প্রথম সুযোগ পাবেন তখনই তাকে চিঠি লিখবেন বা তাকে ফোন করবেন এবং তার ক্ষমা চাইবেন।
And then from now on, keep this forgiveness area absolutely clear,
এবং এখন এবং এরপর থেকে আপনার এই ক্ষমা করার দিক থেকে, নিজের দিক থেকে সবসময় আপনার বিবেককে পরিষ্কার রাখুন, সবসময় শুচি থাকুন।
that you will forgive everyone immediately as soon as they hurt you, and
যে যখনই কেউ আপনাকে আঘাত করে আপনি সঙ্গে সঙ্গেই তাকে ক্ষমা করবেন
that you will ask forgiveness as soon as you have hurt somebody else. This
এবং আপনি সঙ্গে সঙ্গেই তাকে তার কাছে ক্ষমা চাইবেন যখন আপনি কাউকে আঘাত করছেন।
is a very, very important area, because we are taught to pray, Father, forgive us exactly as we forgive others.
কারণ আমাদেরকে এটা প্রার্থনা করার জন্য শেখানো হয়েছে যে পিতা আমাদের অপরাধ সকল ক্ষমা করো যেমন আমরাও আমাদের আপন আপন অপরাধীদের ক্ষমা করিয়াছি।
Heavenly Father, please help everyone here to take the plan you have for their life seriously,
স্বর্গীয় পিতা, দয়া করে আমাদের প্রত্যেককে সাহায্য করো তোমার যে পরিকল্পনা আমাদের জীবনের জন্য আছে সেটাকে গুরুতরভাবে গ্রহণ করার জন্য,
especially the young people and the older people. So many
বিশেষ করে যুবক যুবতীরা এবং যারা প্রাপ্তবয়স্ক আছে তাদের জন্য।
of us have wasted so many years.
আমাদের মধ্যে অনেকে আমাদের জীবনের অনেকগুলো বছর নষ্ট করেছি।
Help us to make the best of what we have left before you come again.
আর দয়া করে আমাদের সাহায্য করো যে আমাদের বাকি যে জীবনটা বাকি আছে সেই সময়টাকে যেন আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। আমাদের সাহায্য করো।
We pray in Jesus' name. Amen.
আমরা jishu র নামে এই প্রার্থনা চাই, আমেন।